আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি আপনারা ইতিপূর্বেই জেনে গেছেন কী নিয়ে ভিডিওটি হচ্ছে, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই। হ্যাঁ, হুট করেই চলে যাচ্ছিলাম বাবার বাড়ি। আর এই যে সাফু বাবা কুদ্দুস পাখি গাড়িতে উঠেই ঘুম, মানে সে হচ্ছে নানু বাড়ি থেকে দাদা বাড়ি, দাদা বাড়ি থেকে নানু বাড়ি, যতবারই সে journey করে সে journey টা বুঝে না, সে আগেই ঘুম দিয়ে দেয় গাড়িতে। ঘুম থেকে উঠে দেখে নানু বাড়ি চলে এসেছে, ঘুম থেকে উঠে দেখে দাদু বাড়ি চলে এসেছে, এরকম হয়। সে রাস্তায় আর কি পুরাই ঘুমে থাকে, একটু জাগনা থাকে না। তো আমরা হচ্ছে ঈদ করতে গিয়েছিলাম গ্রামে। ঈদ করা শেষে তার নানু তারপরে তার নানা আমাদেরকে আনতে চলে গিয়েছিল আমাদের গ্রামের বাড়িতে। তারপরে এই যে আমরা চলে যাচ্ছি এখন ঢাকায়। আমরা আজকে ওর নানু, নানা, আমি, সাইফান আমরা চারজন যাচ্ছি ঢাকায়। ওর বাবা যায়নি, যেহেতু ওর বাবার অফিস খোলা, অফিস বন্ধ নেই, তাই ওর বাবাকে রেখে আমরা চলে যাচ্ছি বেড়াতে। এবারে বেড়ানোটা আমাদের হবে একদম লং একটা বেড়ানো। তো যারা যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেন ভিডিওতে আপুরা। আর যারা যারা আমার ভিডিও দেখেন, লাইভ করেন, আপনাদের লাইভের সময়টা আমাকে জানায় দিবেন, আমার লেটার লেটার রেখে যাবেন আমার কমিউনিটি পোস্টে। আর চলে যাচ্ছি আমরা গন্তব্যে। তারপর আমরা গিয়েছিলাম হচ্ছে শনিবার দিন আমরা dhaka আসছি। শনিবার দিন হচ্ছে শাহবাগ, কাকরাইল, বনশ্রী এগুলোতে হচ্ছে মিছিল হচ্ছিল ইসরায়েলদের বিরুদ্ধে। তো রাস্তায় জ্যাম পাইনি আমরা আর কি dhaka ঢোকার সময়, কিন্তু যারা ওদিকে যাচ্ছিল, dhaka থেকে যারা শাহবাগের দিকে যাচ্ছিল, ওই রোডের জ্যাম ছিল অনেক, আর রাস্তা পুরো ব্লক করে দিয়েছিল। আমরা এই যে এখন হচ্ছে আমরা আছি একদম এয়ারপোর্টের কাছাকাছি। ওই যে দেখেন দেখা যাচ্ছে হযরত শাহজালাল এয়ারপোর্ট। আমরা এলিভেট এক্সপ্রেস দিয়ে চলে এসেছি। আমরা খুব দ্রুতই এসে পড়েছি, আমরা জ্যাম পাইনি।
সাফু যে তার দাদু বাড়ি থেকে নানু বাড়িতে আসছে সে একটুও টের পায়নি। সে নানু বাড়িতে আসার পরে ঘুম থেকে উঠেছে, মানে রাস্তায় উঠেছে বাড়ির কাছেই। উঠার পরে তো সে আর কি বাসায় আসছে, আসার পরে সে তাকে দেখে মনেই হলো না সে যে অন্য জায়গায় আসছে। তার দুষ্টামি শুরু হয়ে গেছে, কোথায় কি রাখা ছিল তার সব মনে পড়ে গেছে। যেহেতু বেশি দিন হয়নি সে দাদু বাড়িতে গিয়েছে, বিশ দিনের মতো হবে সে দাদু বাড়িতে স্টে করেছে, তারপর আবার কামব্যাক করে করেছে নানু বাড়িতে, যার কারণে তার সবই মনে ছিল। তারপরে আমরা এই যে চলে আসলাম। তো এখানে রাস্তা কাটার কারণে আমাদের গাড়িটা আসতে পারেনি রেলগেটের এদিকে। তারপরে এই যে রেলগেটে হচ্ছে রেলগাড়ি যাচ্ছিল, এখানে সব হচ্ছে যারা মিছিলে যোগদান করবে তো বেশিরভাগই তারা ছিল। তো সেটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো বাড়িতে চলে বাসায় চলে আসছি। আসার পরে সন্ধ্যাবেলা এই যে চিপস ভেজে নিয়েছিল আম্মু, পাঁপড়, তো এগুলো খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে। আর সাফু কুদ্দুস বাবাও খুব মজা করে চিপস ভেবে খেয়ে নিয়েছে পাঁপড়গুলো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। কার কার ভালো লেগেছে প্লিজ জানাবেন কমেন্টে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন সবাই। আল্লাহ হাফেজ।